এই রে এবার কি বলি কি হইলো দাদু বললে না তো ও তেমন কিছু না দাদু ভাই ও তুমি বুঝবো না আমি বুঝবো না কে বললো আমি কি ছোট নাকি ফোনটা একটা উনি কি মহিমা নাকি ঠাকুরের কাছে কি ঠিক আছে কালব এ না এ তো মারা মজা ঝামেলায় পড়লাম কিছু একটা আলবল বলে কাটাতে হবে না হলে এ তো আবার পিছনে ছাড়বে না এই ইয়ে মানে আসলে দাদুভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝছো তো এটা আমি কেমন বেলুন আমাকে একটু কিনে দা দাদি ওই আমার কেউ তো মিলে খেলা করবো এ না না ওই বেলুন তোমাদের জন্য নয় দাদুভাই ওটা হলো বড়দের বেলুন ও বড়রা ওই বেলুন নিয়ে খেলা করে নে বড়দের বেলুন তা হেরে মদন তো চা করতে কতক্ষণ লাগবে আরে এই তো হইই গেছে আরেকটু দাঁড়াও এই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি এক চা করতে যদি এক ঘন্টা লাগাস তাহলে খরিদ্দার কি বুঝে বসে আঙুল চুচবে নাকি আরে অত ক্ষতি যাচ্ছিস কেন একটু দাঁড়া এখনই হয়ে যাবে আচ্ছা মদন তোর চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয় আরে না গো ফুটো ইনকাম আর হয় কোথায় ওই কখনো কখনো দিনে একশোটাও হয়ে যায় আবার কোনো কোনো দিন দুশোটাও হয়ে যায় কি বলিস তোর বালের দোকানে তুই দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনোদিন তো এসে এক তো খরিদার চোখেই বললো না তুই অতগুলো চা বিক্রি করিস কখন এই দেখ ফুটা আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার খরিদার তুই পুঙ্গা মারি দেখবি নাকি হ্যাঁ তা তো ঠিকই বলেছিস ও এইসব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে চাটা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে হ্যাঁ দাদা পটু এই দিচ্ছি এ কি বলত কিনে ফাটা কন্ড বেলুন হ্যাঁ খুব দামি বেলুন আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একটা মেয়ে দু বার করে নিয়ে ওই বেলুন অ্যাডভোটাইজ দিচ্ছিলো কি বলিস কি রে দু দু বার করে দিয়ে অ্যাডভোটাইজ দিচ্ছিল আর ওই মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফুল বেলুন কি বলিস আমার তো ডাকতে পারতিস আমিও একটু দেখতাম আমি তো বলা ঠিক করলে নিয়েছি যে কোনই টাকা জোগাড় করে ওই বেলুনটা কিনবো হ্যাঁ তারপর আমি আর সারা দিন খেলা করব এক না আমি টাকা জোগাড় করে গায়ে ফাটিয়ে বেলুনটা কি নিয়ে আনবো আর তুমি খেলা করবে তাই না আর পালা তুই যদি বেলিন কেনার জন্য টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে দিবো না এইসব তুই কি বলছিস ফাটা তুই আমার বন্ধু না আমি জানি জানি বন্ধু না বানান ওই সবই বোধ বলারটা তুই কিছু টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে কিন্তু দিব না এই বলে দিলাম আচ্ছা ঠিক আছে আমি বাড়ি থেকে মার কাছ থেকে দশ টাকা চেয়ে নিয়ে আসবো এত ঠিক আছে তুই দশ টাকা দেবো তা কর আর বাকিটাকে তো আমি দাদুর কাছ থেকে কিনে নিয়ে আসবো দাদু ও দাদু দাদু কই গেল এই কি রে কি হয়েছে দাদুকে ডাকছিস কেন ও আমার দাদুর সাথে কথা আছে দাদু কোথায় দাদু এখন বাড়িতে নেই বাজারে গেছে কি বলবি তাড়াতাড়ি আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে নিয়ে মালা দাদু বাড়িতে নেই মাই কি হবে বাবা কোথায় বাবা কি বাড়িতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুঁজে নেই সেই সকাল বেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি হলো কি কারণে দাদুকে খুঁজে বেড়াচ্ছিল সেটাই তো বললো না বাপের পকেটেও তো দেখতে এক টাকাও নেই এই ভোটাটা সবসময় ভিকারে তুলে থেকে গেল কোনো উন্নতি হলো না বাবার পকেটে এটা বাকি কি এ কি এটাতেই কনডম বেলুন না আলে হ্যাঁ তুমিলা এটাই তো চাইবে বেলুন যেটা আমি টিভিতে দেখতেলাম ও এবার বুঝתי তাই মানে বাবা ওই বেলুনটা নি খেলা করে না হইতো খালি হইতো আমার করে টাকা পয়সা লাগলি না আর বেলুনটাও পে গেল এ আমি আর কিউতে বেলুনটা ফুলিয়ে সারা দিন খেলা কইব না বাবা এ কেউ কিউতে গিয়ে বলি গিয়ে এ বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি এই এটা সেই বেলুন হ্যাঁ লে এ এই সেই বেলুন যেটা আমি টিভিতে দেখাতেছিলাম এ বাড়া এটা আবার কেমন বেলুন এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে এ কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনিনি রে বালার বালে এটা হলে দামি বেলুড়ি বুঝলি তো ওই জন্যই তো ওর বাবা কি নিয়ে কিন্তু আমার বাবার খেতে সবসময় থাকে ও সেটা গিয়ে চল এবার বেলুনটা দুজন মিলে ভোলা হয় কি বলিস হ্যাঁ ঠিকই বলেছিস

আরে বাবা এত ভাত দিয়েছো কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি খেয়ে নাও এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল মুশকিলা কে আপনি না বলে করে বাড়ির ভিতরে ঢুকে গেছেন দেখছেন না খাচ্ছে আসলে নান্টুদা একটা খবর দেবো বলে তারা হুটু করে ঢুকে পড়েছি বুঝতে পারছি তার না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পানি ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকে আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে আরে বড়া দেখতেছ তো এই বেলুনটা কত বড় হয় আরে হ্যাঁ রে তাই তো দেখছি এই রকম বেলুন তো আমি আগে বাপের জন্মে দেখিনি রে দেখতেছ তো আমি তোকে বলেছিলাম না এটা খুব দামি বেলুন এ ফাটা এক দাদু ও দাদু তুমি এখানে কি করছো এতো হাতে ওটা কি রে ফল ওটা ফল ফেসবুক এলো দামি একটা বেলুন আর ফেললে বনে নাকি এটা দিয়ে আমি কিউতে এখন সারা দিন খেলবো তাই না কইতে

আমি কি সব চিনি নাকি চিনিস না তাই না ওরা আজকে আমি তোকে চিনিয়ে দেবো ওটাকে চিনিস কি করে